বন্ধুরা, চেন্নাই টেস্ট হারার পর Bangladesh ক্রিকেট দলের বর্তমান অবস্থা কি জানেন? তারা এখন ভাবতে বসছে, এ ক্যা হুয়া, ক্যাসে হুয়া, হাম লোগোं ने खुद ही खुद का गला दबा दिया, हम क्यों खेलने आया ভারত মে, ভাই রে বাঁচালে। ভাই আমার গানের গলা খুব খারাপ, কিন্তু Bangladesh এর অবস্থা এরকমই হয়েছে। তারা এখন বিসিবি বালের ক্রিকেট বোর্ড বা Bangladesh ক্রিকেট বোর্ড যেটা রয়েছে, সেই ক্রিকেট বোর্ডকে তারা গালাগাল দিচ্ছে। ভাই পাকিস্তানের সঙ্গে খেলতে পারছিলি আমরা হারিয়ে এসেছি, জিম্বাবুয়ের সঙ্গে খেলতে পারছি আমরা হারিয়ে এসেছি, কিন্তু তাই বলে ভারতের সঙ্গে, অস্ট্রেলিয়ার সঙ্গে, এদের সঙ্গে ক্রিকেট খেলতে পারি আমরা? অস্ট্রেলিয়ার সঙ্গে অথবা ইংল্যান্ডের সঙ্গে খেললে তবুও ওরা একটু ভেবে চিনতে মারবে, আমাদের একটু কম লাগবে। ভাই এরা তো আনথাবড়ি মারছে, মানে এমন মার মারছে, এমন মার মারছে, আমাদের পাছা লাল করে দিচ্ছে, আমরা ঠিক করে বসতে পারছি না, আমরা পায়খানায় বসতে পারছি না, আমরা চেয়ারে বসতে পারছি না, আমরা খেতে পর্যন্ত পারছি না, এত মার মেরেছে, বসলেই তো মনে পড়ছে ওসব কথা। এই এত মার কেউ মারে? Bangladesh ক্রিকেট দলের কেউ যদি এই ভিডিওটা দেখেন, আমি একটা কথাই বলবো, আপনারা আপনাদের বোর্ডকে বলবেন, যখনই ভারতের সঙ্গে কোনো টুর্নামেন্টে কোনো খেলা থাকবে তখন তাদেরকে বলবেন যে আমরা এই খেলাটা খেলবো না, আমরা খেলতে চাই না, আমরা মার খেতে চাই না, আমাদের পয়েন্টটা ওদের দিয়ে দিন, আমরা খেলবো না। আমরা খেলার পরে যেই মারটা খাই, মার খাওয়ার পর শরীরের যে অবস্থা হয়, তারপরে কি আমরা দাঁড়াতে পারবো বলে আমরা মনে হয়? এর ফলে পরপর সব কটা ম্যাচ হেরে যাই। তাই আমরা একটা কাজ করব, আমরা ভারতকে বলবো দেখ ভাই, আমাদের সঙ্গে তোদের খেলতে হবে না, আমাদের পয়েন্টটা তো তোদের দিয়ে দিচ্ছি, নে পয়েন্ট নে, পয়েন্ট আমাদের লাগবে না, আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমরা খেলবো না। এই কথাটা বিসিবিকে বলতে হবে বাংলাদেশি ক্রিকেটারদের, কেন বাংলাদেশি ক্রিকেটাররা ভারতের সামনে কোনো দিন কোনো ম্যাচ জিততে পারবে না। টি টোয়েন্টি বা ওডিআইতে টুকটাক জিতে গেল, টেস্ট ম্যাচ তো অসম্ভব। টেস্ট ম্যাচ খেলতে এসছে কাংড়ুরা, ভাই কি এটা ভাবা যায় না। আরে একের জায়গায় দু দুটো ম্যাচ খেলবে, একটাই যা ধুচ্ছিল তাতেই তো অবস্থা, দুটো ম্যাচ মানে কানপুরে যে কী করবে ভগবান জানে। ভাই ওদেরকে মেরে ছাতু না করে পাতু করে দেয়, আমার এটাই মানে চিন্তা হচ্ছে। আবার রোহিত শর্মা শুনছি নি কী প্ল্যানিং করছে, যে ওখানে কোনো প্ল্যানিং হচ্ছে যে কাংড়াদের কী করে আরও ল্যাংটা করা যায়। ঋষভ পন্থ আগের ম্যাচে ফিল্ডিং সাজিয়ে দিচ্ছিল, ফিল্ডিং সাজাচ্ছিল। এবারে ঋষভ পন্থ কী করবে, উল্টো সব করে ঝোলাবে, ঝুলিয়ে পাছায় পাছায় মারবে। ভাই বল করছে, এবারে তোমরা মেরে মেরে বল শেখাবে। ভাই এভাবে বল করে কেউ, এভাবে বল করে প্রত্যেকে মারবে, পরের শেখাবে, বল শেখাবে। এরকম করলে বল শেখাবে না। ও দেখবে না কী অবস্থা, এই একটা তো উইকেট পাবে কিনা সন্দেহ আছে, দুম দাঁড়াক্কা পিটবে, এ কী। তো যাই হোক, আগামী দিন কানপুরে খেলা আছে সাতাশ তারিখ থেকে, সাতাশে সেপ্টেম্বর থেকে কানপুরে খেলা হবে, সাতাশ থেকে এক তারিখ অবধি, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এক, এই পাঁচ দিন খেলা হবে। এটা হয়তো আমাদের সাতাশ আঠাশ উনত্রিশের মধ্যে শেষ হয়ে যাবে, খুব বেশি হলে তিন দিনে ম্যাচ ফিনিশ হয়ে যাবে, তিরিশ একত্রিশ আমরা রিল্যাক্স করতে পারবো, নো প্রবলেম। তো কাংড়া খেলতে এসছে আমাদের এখানে, তো ওদের সেরকম খাতির যত্ন হওয়া উচিত, সেরকমভাবে তো পোদ লাল করা উচিত, ঠিক আছে? আর যেখানে পাবো লাল করে দেওয়া উচিত। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল হলো সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবার বাড়ছে না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।